নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প দশ বছর। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। চিঠি লিখতে বসে সোমনাথ পুনরায় যেন নতুন করে আবিষ্কার করল তার আঙ্গুলগুলোতে ধবল হয়েছে, মুখে নাকে এবং চোখের পাতার উপরও হয়েছে। অনেক চেষ্টা চিকিৎসা করেও কিচ্ছু হয়নি। আঙুলগুলোর দিকে চেয়ে ভুরু কুঞ্চিত করে বসে রইল সে কিছুক্ষণ, তারপর লিখতে শুরু করল। পুষ্প, সময় কত তাড়াতাড়ি কেটে যায়। আজ ক্যালেন্ডার দেখে হঠাৎ মনে হলো দশ বছর আমাদের ছাড়াছাড়ি হয়েছে। এই দশ বছরে আমরা প্রকাণ্ড পরিবার সৃষ্টি করে ফেলতাম, কিন্তু কিছুই হয়নি। আমি সেই মেসের সেই ঘরটিতেই আছি। চারটি বিষয় এম এ পাশ করেও ফেলেছি, ডক্টরেটও পেয়েছি একটা, অনেক রকম বই পড়েছি, কিন্তু কি মনে হয় জানো, ভস্যে ঘি ঢেলে ফেলেছি, ঘি ঢেলে চলেছি কেবল। সূক্ষ্ম মরুপথে হাঁটছি হাঁটছি, হেঁটেই চলেছি। এর শেষ কোথায় জানি না। এই মরুভূমির উপর মুখ থুবড়ে যেদিন পড়ব সেই দিনই এই নাটকের শেষ দৃশ্য দেখা যাবে হয়তো। মনুষ্য জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি ধন নয়, মান নয়, শুধু ভালোবাসা। সে ভালোবাসা আমি পেয়েছিলাম, তারই স্মৃতিকে আঁকড়ে এখনও আমি বেঁচে আছি। এখনও আমি আশা করি এই মরুপথ আমাকে সেই মরুদ্যানে নিয়ে যাবে, যেখানে তুমি উদ্যান লক্ষ্মী রূপে আমার প্রতীক্ষা করছো। শেলি, বার্নার্ড শ বিবাহের বিরুদ্ধে অনেক যুক্তি দিয়েছেন, বলেছেন বিবাহ করলে প্রেম মরে যায়। তারা দুজনেই কিন্তু বিবাহ করেছিলেন শেষ পর্যন্ত। বিবাহ না করলে শেষ পর্যন্ত তৃপ্তি হয় না যেন, মনে হয় সমাজের বাইরে দোষীর কাঠগড়ায় দাঁড়িয়ে আছি। রোমান্টিক প্রেম যখন মরে যায় তখন ছেলেমেয়েরা আসে, তাদের স্পর্শে সে মৃত প্রেম আবার সজ্জীবিত হয়ে নতুন রূপে। আমার জীবন কেমন যেন ব্যর্থ হয়ে গেল, তবু তোমার আশায় এখনও বসে আছি। তোমার সঙ্গে যখন মিস্টার রজত রায়ের বিবাহ হয়ে গেল আর তিনি যখন তোমাকে নিয়ে বিলেতে চলে গেলেন, বসবাস করতে লাগলেন, তখন আমার নবাগত প্রেমাঙ্কুরের উপর প্রচণ্ড বজ্র পড়েছিল।
আমার মন চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। যে ফুলগুলো তোমাকে দেব বলে তুলেছিলাম তা পরিণত হয়ে গিয়েছিল ভস্মস্তূপে। কিন্তু সে অকাল বজ্র হেনেছিল সেই আকাশই। আবার আশার আলো নিয়ে এলো। আবার যখন শুনলাম মিস্টার রায়ের বিলেতে মৃত্যু হয়েছে, হঠাৎ হার্ট ফেল করে মারা গেলেন তিনি। সবিস্ময়ে দেখলাম সেই বজ্রাহত প্রেমাঙ্কুরের আবার সবুজ পাতা গজিয়েছে। আশা করতে লাগলাম তুমি ফিরে আসবে, কিন্তু তুমি ফিরলে না। লিখলে, আমার স্বামী এখানে যে ফার্মে কাজ করতেন সে ফার্মের সঙ্গে নাকি কন্ট্রাক্ট ছিল যে পাঁচ বছর কাজ করতেই হবে। আমি তাদের গিয়ে বললাম, আপনাদের যদি আপত্তি না থাকে আমি আমার স্বামীর চাকরিটা চালিয়ে যেতে পারি, আমিও এম এ পিএইচডি করা। ওরা রাজি হয়েছেন। আর একটা কাণ্ডও হয়েছে। আমার স্বামী এখানে একটা বইয়ের ব্যবসাও খুলেছিলেন একজনের সঙ্গে শেয়ারে এবং আমার বেনামিতে। সে ব্যবসায় লোকসান হয়েছে খুব, তার জন্য অনেক টাকার দরকার, সেও আমাকে খেটে রোজগার করতে হবে। সুতরাং এখন আমার ফেরা হবে না, কিন্তু এসব ব্যাপার মিটে গেলে ফিরব, নিশ্চয়ই ফিরব। তোমার এই আশ্বাসে নির্ভর করে এখনও অপেক্ষা করছি আমি। তোমার সেই তন্নি দেহ, তোমার সেই মধুর হাসি, তোমার চোখের উপরে পাতার সেই মৃদু কম্পন, তোমার সেই কালো চোখের অদ্ভুত দৃষ্টি, তোমার সেই নাক কুঁচকে লাল জিভের ডগা বার করে ভেংচি কাটা, সেই সবই সম্বল করে বসে আছি আমি। দেখতে দেখতে দশ বছর কেটে গেল, এখনও বসে আছি, আমরণ থাকবো। তোমার চোখে একদিন আমিও সুন্দর ছিলাম। আমাকে তুমি অ্যাপেলের চেয়েও বেশি সম্মান দিয়েছিলে। বলেছিলে তোমার তুলনা অ্যাপোলো কুৎসিত। আমি তোমাকে উর্বশী বলতাম, বৃত্তহীন পুষ্পসম আপনাতে আপনি বিকশিত। কবে তুমি ফুটিলে উর্বশী? আমার শরীর কিন্তু ক্রমশ ভেঙে পড়ছে। দশ বছর সময় কম সময় নয়। সময়ের মতো অত বড় ডিস্ট্রাকটিভ আর্টিস্ট আর কেউ নেই। আমাকে ভেঙেও দিয়েছে, কদাকার করে তুলেছে। এই পর্যন্ত লিখে সোমনাথ থামল। তার যে চোখ মুখে আঙুলে ধবল হয়েছে এ কথা লিখবে কি না কিছুক্ষণ ভেবে ঠিক করল লিখবে না। লিখল, কালের নিরন্তর প্রহারকে সহ্য করে তবু প্রহর গুনছি, কখন তুমি আসবে। ইতি সোমনাথ। সোমনাথের স্বভাব যে নিজের হাতে সব চিঠি পোস্ট করে, বিশেষ করে পুষ্পকে লেখা চিঠি। চিঠিখানি নিয়ে নিচে নামল সে। নেমেই দেখল একটা মোটাসোটা ঘাড় গর্দানে মেয়ে বাড়ির নম্বর দেখে দেখে বেড়াচ্ছে। আচ্ছা, টু বাই টু কি এই নম্বরটা? হ্যাঁ। আপনি কাকে খুঁজছেন? আমি সোমনাথ বাবুকে খুঁজছি। আমি সোমনাথ, আপনি? আমি আমি পশু। দুজনে দুজনের দিকে চেয়ে সবিস্ময়ে দাঁড়িয়ে রইল। আজকের গল্পটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।